ছুটি পেয়ে বাড়ি আসছি। আসার সময় রাস্তায় গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে গভীর রাত হয়ে গেছে। আমাদের বাড়ি মেইন রোড থেকে একটু দূরে। ঈদের ছুটি হওয়ার কারণে পুরো রাস্তায় কোনো লোকজন নেই, চারিদিকে শুনশান নীরবতা। আমার গা ছমছম করছে। এমনিতে আমি একটু ভীতু প্রকৃতির মানুষ, তার উপর আজ শনিবার। মুরব্বীরা বলে শনি মঙ্গলবারে নাকি ভূতের ভয়। এমনিতে ভূত শব্দটা শুনলে আমার ভয় লাগে। আমাদের বাড়ি যাওয়ার সময় রাস্তার পাশে একটা কবরস্থান পড়ে, এই জন্য আমার কিছুটা ভয় লাগছে। তারপরও বুকে সাহস নিয়ে দোয়া দরুদ পড়তে পড়তে রাস্তা দিয়ে যাচ্ছি। কেমন জানি একটা ভুতুড়ে পরিবেশ। আমি কাছাকাছি আসতেই হঠাৎ আমার কবরস্থানের দিকে চোখ গেল। আমি কবরস্থানের দিকে তাকাতেই হঠাৎ দেখি একটা কবর থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রথমে চোখের ভুল মনে করে চোখ কচলে আবার দেখলাম। আমি দেখছি মাঝে মধ্যে কবরটি থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে, আবার কখনো কখনো কবরে আগুন নেই। নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আমি আবার কবরের দিকে তাকালাম। যখনই কবরের দিকে তাকাই তখনই দাউ দাউ করে কবর থেকে আগুন জ্বলতে দেখি। এটি কার কবর? আমার মনে পড়ে গেল, এটি তো বাহার ভাইয়ের বউয়ের কবর। বাহার ভাইয়ের বউয়ের জানাজা আমি এসেছিলাম। আমি জানি এটা বাহার ভাইয়ের বউয়ের কবর, কিন্তু ভাবির কবর থেকে আগুন জ্বলছে কেন? আমি ওখানে আর এক মুহূর্ত দাঁড়ালাম না, দৌড় দিলাম আমার চাচাতো ভাই বাহার ভাইদের বাড়ির দিকে। আমি দৌড়াতে দৌড়াতে চাচাতো ভাই বাহার ভাইদের দরজার সামনে এসে কলিং বেল টিপতে লাগলাম। বাহার ভাই একটা ছোট নাবালক বাচ্চাকে কোলে নিয়ে এসে দরজাটা খুলে দিলেন। আমাকে দেখে বলল, কিরে বিজয়, তুই এভাবে হাঁপাচ্ছিস কেন? আমি বললাম, সব বলছি, আগে ঘরে ঢুকতে দাও। বাহার বলল, আয় আয়। আমি ঘরে ঢুকলাম। ড্রয়িং রুমের সোফার উপরে বসে বললাম, ভাইয়া তুমি একা থাকো? বাহার ভাই বলল, তোর ভাবি মারা যাওয়ার পর থেকে একলা বাসায় আমি আমার সন্তানকে নিয়ে একা থাকতে পারছিলাম না, তাই আমার ছোট বোন এবং তার জামাইকে বাসায় এনে রেখেছি। এমন সময় দেখলাম বাবুটি কেঁদে উঠল। বাহার ভাই তার ছোট বোনকে ডাকতে লাগলো, প্রিয়া, এই প্রিয়া। প্রিয়া এসে বলল, আরে বিজয় ভাই যে, কখন এলে? আমি বললাম, এই তো একটু আগে। বাহার বলল, এই নে প্রিয়া, রান্নাঘরে দুধ গরম করা আছে, ওকে একটু দুধ খাওয়া। প্রিয়া বাচ্চাটাকে কোলে নিয়ে ওরে আমার জাদু সোনা বাবারে বলতে বলতে রান্নাঘরের দিকে চলে গেল। বাহার ভাই আমার দিকে তাকিয়ে বললেন, এবার বল, তুই কেন এভাবে হাঁপাচ্ছিলি? তখন আমি বাহার ভাইকে বললাম, ভাইয়া কিছু মনে করিও না, একটা কথা বললে রাগ করবে না তো? বাহার বলল, রাগ করার কি আছে, তুই আমার চাচাতো ভাই, বল কি জানতে চাস? তারপর আমি বললাম, ভাইয়া আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন আমাদের কবরস্থানে যে কবরটাতে ভাবির লাশ দাফন করা হয়েছে না, সেই কবরটিতে দাও দাও করে আগুন জ্বলতে দেখলাম। আমার কথা শুনে বাহার ভাই হাসতে লাগলেন। আমি অবাক হয়ে গেলাম, স্ত্রীর কবরে আগুন জ্বলছে আর স্বামী হাসছে। অনেকক্ষণ হাসার পর বাহার ভাই বলল, তোর মনে প্রশ্ন জাগতে পারে কেন আমি হাসছি। আমি বললাম, কেন ভাইয়া? বাহার ভাই বলল, ওর কবরে প্রতিদিন রাতে আগুন জ্বলে, সেটা অনেকেই দেখেছে, কিন্তু অনেকে আমাকে বলেছে জেসের কবরে আগুন কেন জ্বলে। আমি ঘটনাটি কারো সাথে শেয়ার করিনি, আজ তোর সাথে শেয়ার করব। আমি বললাম, ভাইয়া আমি জানতে চাই ভাবির কবর কেন আগুন জ্বলছে। বাহার ভাই বলল, শোন তাহলে সে কথা। তখন তোর জেসি ভাবি 7 মাসের অন্তঃসত্ত্বা। একদিন আমি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আমার অন্ধ মা এসে আমাকে বলল, বাবা বাহার। আমি বললাম, মা আমি ওইদিকে না, এদিকে এসো। মা আমাকে একটি 500 টাকার নোট হাতে দিয়ে বলল, বাবা, কতদিন ধরে গরু গোস্ত খায় না, আজ অফিস থেকে আসার পর এই 500 টাকা দিয়ে অল্প গরু গোস্ত কিনে আনিস। এই টাকাটা তোর শফিউল্লাহ মামা গত মাসে এসেছিল, তখন আমাকে দিয়েছিল। তোর তো এখন ইনকাম নেই, বেতনও নাকি তোর কমে গেছে, তাই তোর হাতে টাকা নেই। আমার আজ কয়েকদিন ধরে গরু গোস্ত খেতে ইচ্ছে করছে, তাই তোকে টাকাটা দিলাম। মায়ের মুখে এমন কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। আমি মাকে বললাম, মা, আমি তো গত পরশু গরু গোস্ত এনেছি, তুমি গরু গোস্ত খাওনি? মা বলল, না রে বাবা, আজকে প্রায় 1 বছরের কাছাকাছি আমি কোনো গরু গোস্ত খাইনি। সেই গত কোরবানির ঈদে 2 টুকরো গরু গোস্ত খেয়েছিলাম। আমি তখন তোর ভাবি জেসিকে ডাকতে লাগলাম, জেসি, এই জেসি। তোর ভাবি এসে আমাকে বলল, কি হয়েছে, তুমি এখনো অফিসে যাওনি? আমি বললাম, অফিসে যাব, তার আগে বলো, তুমি মাকে গতকালকে গরু গোস্ত দাওনি? জেসি বলল, দিয়েছি তো, মা যে বলল উনি গত 1 বছর ধরে গরু গোস্ত খায়নি। জেসি বলল, উনি অন্ধ মানুষ, চোখে দেখে না, উনি গরু গোস্ত কি দেখে আর আলু কি দেখে? আমি বললাম, উনি চোখে না দেখুক, কিন্তু জিহ্বার স্বাদ তো মরে যায়নি। মা তখন বলল, বাবারে, বউয়ের সাথে ঝগড়া করিস না। তোর ভাবি তখন বলল, মা, আপনি আপনার ছেলেকে এত বড় ডাহা মিথ্যে কথা কিভাবে বলতে পারলেন? মা বলল, মা রে, আমি চোখে দেখি না ঠিক আছে, কিন্তু জিহ্বার তো স্বাদ অনুভব করতে পারি, কোনটা গরু গোস্ত, কোনটা আলু আর কোনটা মুরগির গোস্ত। জেসি তখন হাউমাউ করে কান্না করতে লাগলো, বলতে লাগলো, এই জন্যই সবাই বলে শাশুড়িরা কখনো মা হয় না। আমি নিজে না খেয়ে ওনাকে গরু গোস্ত খাইয়েছি, আর উনি এখন তোমার কাছে আমার নামে নালিশ দিচ্ছে। আমার মা তখন বলল, বোমা, তুমি এভাবে উত্তেজিত হয়েও না, তুমি এখন দিনে মনে গর্ভবতী, তুমি এভাবে চাপ নিলে গর্ভের বাচ্চার সমস্যা হতে পারে। আমি বুঝতে পেরেছিলাম আমার বউ মিথ্যে বলছে, ভুলটা আসলে আমারই ছিল। আমি বিয়ের পর থেকে কখনো মার সাথে খেতে বসিনি। আমার বিশ্বাস ছিল আমার বউ আমার অন্ধ মায়ের ভালোই সেবা যত্ন করবে, কিন্তু আমার ধারণাটা ভুল ছিল। সেদিন আমি আর কথা না বাড়িয়ে শুধু একটি কথাই জেসিকে বলেছিলাম, জেসি, আমার মাকে এখন গরু গোস্ত দিয়ে ভাত দেবে, আর আমি তো দিনের বেলায় অফিসে থাকি, আজকের পর থেকে প্রতিদিন রাতে মাকে আমার সাথে খেতে দেবে। মা, এই টাকাটা তুমি রাখো, ঘরে ফ্রিজ ভর্তি গরু গোস্ত। জেসি বলল, ঠিক আছে, এখন আমি আবার ওনাকে গরু গোস্ত দিচ্ছি, তখন উনি বুঝতে পারবে আমি ওনাকে আলু দিয়েছি নাকি গরু গোস্ত দিয়েছি। আমি বললাম, ঠিক আছে, তাই করো, বলে আমি অফিসের উদ্দেশ্যে চলে গেলাম। জেসি আমার মাকে রান্নাঘরে এনে বলল, এই বুড়ি, তুই তো আমার নামে তোর ছেলেকে নালিশ দিয়েছিস, আমি তোকে গরু গোস্ত খেতে দেই না। আমার অন্ধ মা বলল, মারে, আমি তো মিথ্যে কথা বলিনি, প্রতিদিনই তুমি আমাকে আলু ভর্তা না হলে শুধু ডাল, কখনো কখনো একটু মাছের ঝোল দিয়ে ভাত দাও। আমি যতবারই তোমার কাছে জিজ্ঞেস করি তুমি বলো আমার ছেলের ইনকাম নেই, ভালো মন্দ আনতে পারে না। জেসি তখন বলল, ঠিক আছে বুড়ি, আমি তোকে গরু গোস্ত দিয়ে ভাত দিচ্ছি। আমার মা অন্ধ মানুষ, ওখানে বসে রইলেন। তারপর জেসি একটা প্লেটে করে অল্প ভাত আর সাথে দু তিনটা পাথর এনে ঝোল মেখে আমার মাকে খেতে দিলেন। আমার মা অন্ধ মানুষ, কোনটা পাথর কোনটা গোস্ত বুঝতে না পেরে খুব মজা করে পাথরগুলো কামড়াতে লাগলেন। মা তো মনে করেছিল গোস্ত, কিন্তু এত শক্ত কেন? জেসির কাছে জানতে চাইলেন, বললেন, মারে, গোস্তগুলো এত শক্ত কেন? কেন জানি মনে হচ্ছে গোস্তগুলো শক্ত হয়ে পাথর হয়ে গেছে। জেসি তখন বলল, হ্যাঁ বুড়ি, গোস্তগুলো শক্ত হয়ে পাথর হয়ে গেছে, গিলে ফেল। মা অনেকক্ষণ কামড়ানোর পরে বুঝতে পারলো আসলে এটা পাথর। তখন মা কাঁদতে কাঁদতে বলল, আমি আজ অন্ধ বলে তুমি আমাকে পাথর খেতে দিলে, আমার ছেলে আসলে আমি সব বলে দেব। জেসি তখন বলল, সেই সুযোগ তুই আর পাবি না বুড়ি, তোর ছেলেও যেদিন তোর মতো মরে পরপারে যাবে সেদিন তোর ছেলেকে সব বলিস। বলেই জেসির মাকে টানতে টানতে ছাদের দিকে নিয়ে গেল। যদিও বা জেসি গর্ভবতী, তবুও মা জেসির সাথে শক্তিতে কুলিয়ে উঠতে পারল না। জেসি মাকে টানতে টানতে ছাদের এক কিনারা নিয়ে গেল। তারপর ছাদ থেকে মাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিল। মা নিচে পড়ে যাওয়ার পর জেসি মোবাইল বের করে আমাকে ফোন করলো। আমি তখন অফিসে কাজ করছিলাম। জেসির কল পেয়ে কাজ রেখে কলটা রিসিভ করলাম। ওপাশ থেকে জেসি কান্না করছিল। আমি বললাম, কি হয়েছে জেসি, তুমি কাঁদছো কেন? জেসি বলল, মা আর নেই। আমি বললাম, মা আর নেই মানে? মা কোথায় গিয়েছে? জেসি বলল, গরু গোশত দিয়ে ভাত খাওয়ার পর মার নাকি শরীরটা অ্যালার্জিতে চুলকাচ্ছিল, তাই আমাকে বলেছিল, বোমা আমাকে একটু ছাদে দিয়ে আসো, আমি একটু রোদে বসি। আমি অনেক বারণ করেছিলাম, মা আমার নিষেধ শুনেনি। তারপর না পারতে আমি মাকে ছাদে এনে বসিয়ে দেই। কিছুক্ষণ দাঁড়ানোর পর আমার বাথরুমে চাপ পড়ায় আমি মাকে বললাম, মা আপনি এখানে বসুন, আমি একটু বাথরুম সেরে আসি। আমি বাথরুমে যাই, আর এইদিকে মা মনে হয় বাসার দিকে আসতে গিয়ে পা পিছলে ছাদ থেকে পড়ে গেছে। আমি বললাম, মা এখন কোথায়? জেসি বলল, এই তো আমরা নিচে মার লাশ নিয়ে বসে আছি। আমি বললাম, আমি এক্ষুনি আসছি বলে এই মোবাইলের লাইন কেটে আমি বাসার উদ্দেশ্যে চলে আসি। বাসার গেট দিয়ে ঢুকতে দেখি আমার মায়ের লাশ পড়ে আছে। মায়ের লাশ ধরে অনেকক্ষণ কান্না করলাম। সেদিন ঘুণাক্ষরে বুঝতে পারিনি আমার বউ যে আমার মাকে মেরে ফেলেছে। এর 3 মাস পর তোর ভাবি প্রসব বেদনা উঠায় তাকে হাসপাতালে ভর্তি করি। হাসপাতালের বেডে শুয়ে তোর ভাবি কাতরাচ্ছিল। মুখে অক্সিজেনের মাস্ক সরিয়ে আমাকে বলল, বাহার, আমার কেন জানি মনে হচ্ছে আমি আর বাঁচবো না। আমি বললাম, এমন কথা বলো না জেসি, মা আমাকে ছেড়ে চলে গেছে, এখন যদি তুমিও আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কি নিয়ে বাঁচবো? জেসি বলল, সন্তান জন্ম দেওয়ার সময় সব মায়েরা আজরাইলের দরজার সামনে থেকে ঘুরে আসে, যাদের ভাগ্য ভালো হয় তারাই আসতে পারে, আর যে প্রসূতি মায়েদের ভাগ্য খারাপ হয় তারা সন্তান জন্ম দেওয়ার সময় আজরাইল তাদের জান কবজ করে। আমারও কেন জানি মনে হচ্ছে আমি আর বাঁচবো না, তাই মরে যাওয়ার আগে তোমাকে একটা সত্য কথা বলে যায়, যে কথাটি না বললে আমার কেন জানি মনে হচ্ছে আমার শাস্তি অনেক বেশি কঠিন হবে, আর বললে আল্লাহ তাআলা কিছুটা হলেও শাস্তি কম দেবেন। আমি বললাম, কি সে কথা? তখন জেসি বলল, সেদিন আমার শাশুড়ি ছাদ থেকে পা পিছলে পড়েনি, আমি তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দিয়েছিলাম। কথাগুলো বলতে না বলতে ডাক্তার এসে আমাকে বলল, আপনি রিসেপশনে গিয়ে একটা সিগনেচার করে আসুন, আমরা ওনাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছি। আমি বললাম, কেন? ডাক্তার বলল, ওনার নর্মাল ডেলিভারি হবে না, ওনাকে সিজার করাতে হবে। তারপর আমি সিগনেচার করতে রিসেপশনের দিকে চলে গেলাম। সেদিন তোর ভাবি সিজারের সময় মারা যায়। মারা যাওয়ার পরে সব ঘটনা তো তুই জানিস। ওই কবরটাতে তোর ভাবিকে দাফন করি। আর আল্লাহর কি কুদরতি, শাশুড়িকে অত্যাচার করার দায়ে আখেরাতের ময়দানে দাঁড়ানোর আগে থেকেই কবরের মধ্যে তোর ভাবি শাস্তি শুরু হয়ে গেল। প্রতিদিন রাতে তোর ভাবির কবরে আগুন জ্বলে।